যৌক্তিক আন্দোলন, সে আন্দোলনের বিরুদ্ধে সরকার উস্কানি দিয়েছে এবং তুচ্ছ তাচ্ছিল্য ঠাট্টা বিদ্রুপ করেছে। এবং আমরা দেখছি সেই ঠাট্টা বিদ্রুপের পরে আমাদের ছাত্র ভাইদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপরে একদম সেই শুয়োরের পালের মতো আক্রমণ করেছে। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের এই ভাইদের যাদের আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে তাদের পক্ষে সমর্থন জানাতে। তো আমরা এখানে দাঁড়ানো মাত্রই ছাত্রলীগ হেলমেট, হকি স্টিক নিয়ে আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে, রড ছিল, রামদা ছিল। তো এবং আমরা দেখেছি যে সেই আমাদের উপর হামলা করেছে এবং আমরা সাধারণ শিক্ষার্থীরা নিরুপায় হয়ে আমাদের নিরস্ত্র, আমাদের অহিংস আন্দোলনের উপরে তারা সহিংসতা চালিয়েছে। আমাদের এই ছাত্র ভাইরা 18-তে একবার রক্ত ঝরিয়েছে এই কোটার পক্ষে এবং এই 24-এ এসেও একই কাজ চালাচ্ছে। আমাদের অনেকে বলছে কোটা বিরোধী বা স্বাধীনতা বিরোধী বা মুক্তিযুদ্ধের বিরোধী। আমরা দেখছি যে যখনই একটা আন্দোলন এই আওয়ামী লীগ সরকারের বিপক্ষে যাচ্ছে, সেটা দেশের পক্ষে হোক বা দেশের পক্ষে হলেও সেটা যদি আওয়ামী লীগ সরকারের বিপক্ষে যায়, তাদেরকে মুক্তিযোদ্ধা বিরোধী বা স্বাধীনতা বিরোধী এই ধরনের ট্যাগ ব্যবহার করে এই আন্দোলনকে তো তারা পরিচালনা, এই আন্দোলনকে তারা দমিয়ে দিচ্ছে, আক্রমণ করছে। কিন্তু এই যে সচেতন ছাত্র সমাজ কিন্তু মনের ক্ষোভে, মনের বিদ্বেষে সে রাজাকার রাজাকার বলে নিজেদের স্লোগান দিয়েছে। এই যে এই চেতনার যে গল্প, এই চেতনার যে বয়ান, সেই চেতনার বয়ানকে কিন্তু তারা এই এক ধরনের চেতনার যে বয়ান, এই চেতনার বয়ানকে তারা আর কি, চেতনার ব্যবসাকে তারা লাল বাতি জ্বালাই দিয়েছে এই সাধারণ ছাত্র সমাজ।
আমাদেরকে এক প্রকার তাবড় দিয়েছে বা হচ্ছে আমাদের উপর হামলা করার চেষ্টা করেছে, আমাদের শিক্ষার্থীরা পালিয়ে যান বাঁচিয়েছে। ভাই, আমরা সবাই নিরীহ ছাত্রছাত্রী, আমরা কোনোদিন মারামারি করিনি, কোনোদিন রাস্তায় হকি স্টিক নিয়ে আমরা বের হইনি বা আমাদের ওই রকম প্রস্তুতিও নেই। আমি নিজে সরকারি চাকরির ভাইবা দিয়েছি ভাই, আমার থেকে কম নাম্বার যারা পেয়েছে আমার বন্ধু বান্ধবী, তাদের চাকরি হয়েছে, আমার হয় নাই। কালে ভাদ্রে আপনাদের বংশে একজন মেধাবী জন্ম নেয় যে সরকারি চাকরির জন্য পড়ালেখার প্রস্তুতি নেয়, বাকি সবাই বিভিন্ন কাজে কিন্তু আগে থেকেই চলে যায়। এই কালে ভাদ্রের একজন মেধাবীকে যদি আপনারা বের হতে না দেন, তাহলে বংশে থাকবে না যে আমার বংশে একজন লোক আছে যার কাছে গেলে আমি পরামর্শ পাবো, সঠিক পরামর্শটা পাবো। ভাই, বিদেশ যাওয়া সলিউশন না, আমাদের দেশে থেকে আমরা ভালো কিছু করব, আমাদের ছোট ভাইদের শিক্ষা দেবো, আপনাদের সন্তানদেরকে পড়াবো, এই আমরা চাই, তাছাড়া কোনো কিছুই না। আমরা
সবাই ছিল পুলিশ প্রশাসনের সামনে, আমাদেরকে হচ্ছে ওরা আঘাত করেছে। আমার ক্রিকেট খেলা স্টাম্প দিয়ে আমার পিছিয়ে একজন মেরেছে, আর একজন হচ্ছে বাঁশের চটা দিয়ে। আমি আর কি দেখলাম একজন বাঁশের চটা দিয়ে মেরেছে। আমরা উপায় না পেয়ে এখানে এসে আশ্রয় নিয়েছিলাম।
বেরোন বেরোন।